তো আগে থেকেই যদি সবকিছু নির্ধারিত থাকে, সো তাহলে তো ডেফিনিটলি তার বিপরীত কোনো আমল করার কোনো সুযোগই নাই। এ- এটাই এটাই তো আসলে ইসলামের আকীদা।
হ্যাঁ, হ্যাঁ। এবং এইটাও বলা আছে যে মানুষ তার আমলের মাধ্যমে জান্নাতে যেতে পারবে না। জান্নাতে যেতে প- জান্নাতে যেতে পারবে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর অনুগ্রহে। অনুগ্রহের মাধ্যমে সে জান্নাতে যেতে পারবে। এবং সেই অনুগ্রহটা তার আমলের উপর নির্ভরশীল না। অনুগ্রহটা আল্লাহর ইচ্ছার উপর নির্ভরশীল।
হুম। আচ্ছা, ইচ্ছা বা দয়ার উপরে নির্ভরশীল। আচ্ছা, তাহলে
হ্যাঁ, আ আ- আল্লাহ যদি ইচ- যাকে ইচ্ছা তাকে মনোনীত করেন, যাকে ইচ্ছা তাকে আ জান্নাতে দিবেন, যাকে ইচ্ছা তাকে জাহান্নামে দিবেন। এটা আল্লাহর সা- সার্বভৌমত্বের সাথে সম্পর্কিত এটা। যাকে তার যেটা মনে হবে, তার যেটা ইচ্ছা হবে এখানে তার আপনি মানে অম- অনেক আমল করছেন।
ও আচ্ছা। হুম, হুম।
শেষমেশ কোনই লাভ নেই। কারণ শেষমেশ দেখা যাবে আপনার আম- জাহান্নামের আপনাকে যদি জাহান্নামে উম- জন্য নির্ধারণ করা হয়ে থাকে তাহলে শেষ মুহূর্তে দেখা যাবে আপনার জাহান্নাম ভারী হয়ে গেছে। ভারী হয়ে গিয়ে তখন আপনি জাহান্নামী কাজ-টাজ কইরা জাহান্নামে চলে গেছেন। আ এই প- সমস্ত দলিলগুলা এই যে আমার এই লেখাটা আ ইসলামের অন্যতম ভিত্তি তাকদীর প্রসঙ্গে এটার ভিতরে এই সমস্ত দলিলগুলা দেয়া আছে।
হুম, আচ্ছা। আ আচ্ছা, আচ্ছা তাহলে তাকদীর প্রসঙ্গে আমি আহ, শুনেছিলাম যেটা যে আহ, ইসলামের মধ্যে নাকি তিন ধরনের আহ, আকীদা আছে, মানে তিন ধরনের গ্রুপে ভাগ আছে। একদল বিশ্বাস করে যে মানুষের টোটালি কোনো ইচ্ছা নাই, আরেক দল বিশ্বাস করে যে আহ, মানুষের ইচ্ছা আছে এবং আল্লাহ চাইলেও ইন্টারফেয়ার করতে পারেন না, আরেক দল মাঝামাঝি একটা। কিন্তু এটার মাঝামাঝি আসলে কি হতে পারে, মানে বিষয়টা আমার কাছে মানে পরিষ্কার হচ্ছে না। এই এই জিনিসটা কি একটু ইয়া করতে পারবেন?
অ্যা মা- মানে মুসলিমরা এই জিনিসটাকে ঢাকা দেওয়ার জন্য এখন মানে যেই কৌশলগুলা করে, কৌশলগুলা করার একটা পদ্ধতি হচ্ছে যে তারা আ মাঝামাঝি অবস্থান নিতে চায়। কিন্তু আ মানে তারা বলে যে অমুকেও আছে, তমুকেও আছে, আমরা সবাই মাঝামাঝি। এইরকম মানে আ এ- এইগুলা দেখারই তো আমাদের টাইম নেই ভাই। হ্যাঁ? এক নম্বর কথা হচ্ছে তাদের ভিতরে কি, কি দলা- দলাদলি আছে সেগুলা দেখার তো আমাদের টাইম নেই ভাই।
হুম।
আমাদের যেটা জানা দরকার সেটা হচ্ছে যে ইসলামে এই বিষয়ে কি বলা আছে? ইসলামে আ সহিহ হাদিসে এবং কোরআনে এই বিষয়ে কি বলা আছে? সহিহ হাদিসে যেহে- যে- যেখানে বলা আছে যে আল্লাহ পাক মানুষকে দিয়ে কাজ করিয়ে নেন।
হুম।
এই কথাটা যেখানে স্পষ্টভাবে বলা আছে তখন তো এই জিনিসটা আর কোন ধরনের আর কোন ব্যাখ্যা বিশ্লেষণের কোন প্রয়োজন আমরা দেখি না।
হুম।
যে আল্লাহ পাক একজন মানুষকে দিয়ে জাহান্নামীদের কাজ করান, জান্নাতীদের কাজ করান। এখন এরা ব্যাখ্যা করতে গিয়া সেটা মা- মানে মু- মু- মুমিনরা সেটাকে ব্যাখ্যা করতে গিয়ে মধ্যপন্থী ব্যাখ্যা করুক নাকি ডাইনপন্থী ব্যাখ্যা করুক, বামপন্থী ব্যাখ্যা করুক, কি পন্থী ব্যাখ্যা করুক, আমাদের তো আ ব্যাখ্যাটা জানা দরকার। তাদের ভিতরে কয়টা দলাদলি আছে, কয়টা ভাগ আছে, কে কি মনে করে, কে কি বিশ্বাস করে এগুলা দেখার আমাদের টাইম নেই ভাই। আমাদের টাইম হচ্ছে এই যে এইখানে যে কথাটা যে আল্লাহ পাক জাহান্নামীদের কাজ করিয়ে নেন, জান্নাতবাসীদের কাজ করিয়ে নেন।
হুম।
তা এটা হচ্ছে একটা হাদিস। তারপর আরেকটা হাদিসে বলা আছে যে দেখেন আ বুখারী শরীফের আ তাওহীদ পাবলিকেশনস আ ছয় হাজার পাঁচশো ছিয়ানব্বই। এখানে বলা হচ্ছে তিনি বলেন, প্রতিটি লোক ওই আমলই করে যার জন্য তাকে সৃষ্টি করা হয়েছে অথবা যা তার জন্য সহজ করা হয়েছে। ওই আমলই করে যা তার জন্য আ যার জন্য তাকে সৃষ্টি করা হয়েছে। তার মানে সেই আমি সেই কাজটাই করব যার জন্য, সেই আমলটাই করব যার জন্য আমাকে সৃষ্টি করা হয়েছে অথবা যা আমার জন্য সহজ করা হয়েছে। এখন কারো জন্য যদি খারাপ কাজ সহজ করে দেয়, কারো জন্য যদি ভালো কাজ সহজ করে দেয়, তাহলে তো লেভেল প্লেইং ফিল্ডটা থাকলো না। একই সাথে সবচাইতে ইম্পোর্টেন্ট ব্যাপার হচ্ছে নবী মোহাম্মদ কি এই সিলেক্টেড ছিল নাকি ইলেক্টেড ছিল?
জি।
এইটা তো জানা আমাদের জন্য খুবই জরুরি যে নবী যে নবী হইল, এই নবী হওয়ার যোগ্যতাটা কি?
হুম,
আ আ নবী হ- নবী হইল যে নবী, দেখেন নবীকে সে ছোটকালেই আ- আল্লাহ পাক এ ফেরেশতা পাঠায় তার হৃৎপিণ্ডটা জমজমের পানি দিয়ে পরিষ্কার করে দিছিলেন। কোন কাজ কর্ম কিছুই করার আগে, হ্যাঁ? সেই সময় তো সে তো সে তো কোন কাজ করে নাই। তাইলে সে কি যোগ্যতায় নবী হইল?
হুম,
এবং এটা সমস্ত আলেমরাও স্বীকার করে যে ন- হযরত মুহাম্মদ নবী হইছিল আ তাকে আল্লাহ মনোনীত করছিলেন বলে সে নবী হইছিল। সে কিন্তু নিজ যোগ্যতায়, কোন নবী রাসূলই কিন্তু নিজ যোগ্যতাতে নবী রাসূল হন নাই।
হুম,
আল্লাহ পাক যাদেরকে সিলেক্ট করেন নবী হওয়ার জন্য তারাই নবী রাসূল হয়। ঠিক আছে? এখানে আল্লাহর সার্বভৌমত্ব আছে।
হুম,
নবীদের কোনো নিজস্ব কোনো যোগ্যতা নাই যে এই যোগ্যতার ফলে তারা নবী হইছে। এখানে দেখেন নবী তাইলে আ- আল্লাহ পাক এই, এই ব্যাটারে নবী বানাইলো, নবী মুহাম্মদরে নবী বানাইলো, আমারে নবী বানাইলো না। আমারও তো বানাইতে পারতো, তাই না? আমি কি দোষ করছি? আ তাহলে আমার এবং নবী মুহাম্মদের আ মানে লেভেল লেভেল প্লেইং ফিল্ডটা তো এক না। সে তাকে আল্লাহ পাক বিশেষভাবে তৈরি করছে, বিশেষভাবে হৃৎপিণ্ড সাফ করে দিছে। আমার তো ভাই হৃৎপিণ্ড সাফ করলো না। আমি তাহলে ক্যারফার ভিতরে পড়লাম কেন? তারপরে হচ্ছে কি নবী মুহাম্মদের যে মেয়ে, এই ভাই কেমনে কি হইলো, কেমনে সে নাকি জান্নাত মহিলাদের সর্দারনি হয়ে গেল। এই যে দেখেন বুখারী শরীফের তিন হাজার চারশো সাতচল্লিশ নম্বর হাদিস, আ ফাতেমা হচ্ছে জান্নাতবাসী মহিলাগণের সর্দার। কেন ভাই, কেন হইলো?
হুম।
সে কেমন কি উল্টাইছে দুনিয়ার, এমন কি উল্টাইছে? আচ্ছা, মানে আমাদের যে বেগম রোকেয়া আছে, বেগম রোকেয়া বেগম রোকেয়ার থেকেও কি সে বেশি ভালো কাজ করছে?
এটা নবীর মেয়ে হয় তার যোগ্যতা।
কই ভাই, কি কাম করছে আমাদের দেখান তো ভাই। বে- ফাতিমা কি এমন উল্টায় লাইছে দুনিয়ার নারীদের নারীদের বা দুনিয়ার, সে জান্নাতে মহিলাদের সর্দার হয়ে গেল কি যোগ্যতাতে?
হুম।
কেমনে কি হইলো? কিছুই তো হয় নাই। সে তো তার মানে বাপে নবী ছিল এই জন্য সে নবী হইছে, সে সে জান্নাতে ইয়া হইছে, সর্দারনি হইছে। দেখেন হাসান হোসেনও হইছে জান্নাতি যুবকদের সর্দার। দেখেন হাসান হোসেনের কি যোগ্যতা? বিয়া ছাড়া তো এই হাসান হোসেন ম- মানে একটার পর একটা বিয়া ছাড়া তার কি করছে জীবনে? আমি তো যেই মানে হিস্ট্রি জানি সেটার ভিতরে আমি দেখি সত্তরটা আশিটা, অনেকে বলে তিনশোটার মতো বিয়ে করছে, বিয়ে কইরা ভাসায় লাইছে, হ্যাঁ? এবং বিরাট মানে ধন।
আচ্ছা, এখানে একটা মজার জিনিস, আর জান্নাতি, জান্নাতে তো সবাই তো যুবক হবে। তো জান্নাতের যুবকদের সর্দার তো নবী মোহাম্মদ নিজেই হওয়ার কথা। মানে এখানে আহ, যুবকদের, কারণ এখানে তো আর যুবক, বৃদ্ধ, কিশোর কিশোরী মানে এরকম তো আর আলাদা ভাগ থাকার কথা না, কারণ সকলের বয়সটা একই রকমই তো হয়ে যাওয়ার কথা।
হ্যাঁ, তাই সে সেটাও সেটাও তো অবশ্যই আপনার একটা গুরুত্বপূর্ণ অবজারভেশন। অ্যা কিন্তু তারপরে ধরে নিলাম কিছু একটা আছে এটার ভিতরে। কিন্তু এই হাসান হোসেন কি যোগ্যতায় ভাই মানে যুবকদের সর্দার হইল? আ সারা জীবন করল বিয়া এবং তাদের তারা তারা বিপুল ধন সম্পদ পাইতো। খলিফাদের কাছ থেকে বিপুল টাকা পয়সা নিত তারা। হ্যাঁ? নবীর নাতি বইলা বিপুল টাকা পয়সা তারা নিত। ইসের থেকে খলিফাদের থেকে। ঠিক আছে? খলিফাদের থেকে টাকা পয়সা নিয়ে তারা খালি বিয়া করত, মানুষের ইয়া ভোগবিলাস করত। বিরাট মানে ভোগবিলাসী জীবন ছিল তাদের। তারপর দেখেন আরেকটা হাদিসে যে জিনিসটা বলা আছে যে মিশকাত শরীফের একটা হাদিস, একশো এগারো নম্বর হাদিস। মুমিনদের নাবালেক বাচ্চাদের জাহান্না এখানে জিজ্ঞেস করা হচ্ছে, আয়েশা জিজ্ঞেস করতেছে নবীকে, হে আল্লাহর রাসূল, মুমিনদের নাবালেক বাচ্চাদের কি হুকুম? তিনি উত্তরে বললেন, তারা বাপদাদার অনুসারী হবে। আমি বললাম, কোন নেক আমল ছাড়াই? তিনি বললেন, আল্লাহ অনেক ভালো জানেন তারা জীবিত থাকলে কি আমল করত। আমি আবার জিজ্ঞেস করলাম, আচ্ছা মুশরিকদের নাবালেক বাচ্চাদের কি হুকুম? তিনি বললেন, তারাও তাদের বাপদাদার অনুসারী হবে। অবাক দৃষ্টিতে আমি জিজ্ঞেস করলাম, কোন বদ আমল ছাড়াই? উত্তরে তিনি বললেন, বাচ্চাগুলো বেঁচে থাকলে কি আমল করত আল্লাহ খুব ভালো জানেন। দেখেন মুশরিকদের নাবালেক বাচ্চারা কই যাবে তাইলে? উম, জাহান্নামে যাবে। আরেকটা হাদিস দেখেন, এই যে সহিহ মুসলিম শরীফের ছয় হাজার ছয়শো উনষাট, এখানে যে, যে জিনিসটা বলা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই যে ছেলেটিকে খাজির আল্লাহর আদেশে হত্যা করেছিলেন তাকে কাফির স্বভাব দিয়ে সৃষ্টি করা হয়েছিল। যদি সে জীবিত থাকতো তাহলে সে তার পিতামাতাকে অবাধ্যতা ও কুফরি করতে বাধ্য করত। কাফির স্বভাব দিয়ে আল্লাহ পাক কাউকে কাউকে সৃষ্টি করেন। তাইলে ভাই যদি কাফির স্বভাব,
খাজির মানে ওই মুসার সাথে যার দেখা হয়েছিল ওই খিজির, আহ, তার নাম কি খিজির না খাজির?
হ্যাঁ হ্যাঁ, খাজির, খাজির বা খিজির যেটাই বলেন, আ খা-, খিজির, খিজির যে, যে আল্লাহর ওলি যে খিজির, অনেকে বলে আ সেও নবী ছিল, কিন্তু নবী সে, সে আসলে নবী ছিল না, সে আল্লাহর ওলি ছিল।
আচ্ছা, খাজির। আচ্ছা,
সে যে একটা বাচ্চাকে খুন করে ফেললো, মানে ছোট একটা বালককে খুন করে ফেললো, কোনো পাপ করার আগেই খুন করে ফেললো, ভবিষ্যতে কাফের হবে।
কারণ ভবিষ্যতে কাফের হতে পারে।
সে নাকি জানে ভবিষ্যতে কাফের হবে এটা, হ্যাঁ, তারা কাফের স্বভাব দিয়ে সৃষ্টি করছে, এই জন্য আগেই মেরা লিছে।
হুম।
ভাই একজন মানুষ অপরাধ করে নাই,
আচ্ছা, তাহলে তো এখানেও আবার আরেকটা আরেকটা ফ্ল হয়ে যাচ্ছে যে ভবিষ্যতে সে যে কাফের হবে এই কথাটা যদি আগে থেকে লেখা থাকে তাহলে তাকে তো হত্যা করে ফেললে ভবিষ্যতে কাফের হওয়ার তো আর সুযোগ নাই। তাহলে তো আল্লাহর আগে থেকে লেখা কথাটা কি হলো? ভবিষ্যতে যদি সে কাফের হয় এই কথাটাই যদি লেখা থাকে তাহলে তো হত্যা করে ফেললে এটা চেঞ্জই হয়ে গেল।
<chuckles> সে <laughs> চেঞ্জ হয়ে গেল। হ্যাঁ ভাই, সেটা তো চেঞ্জ হয়ে গেল আর কি। ভাই এই যে মানে ধামা, এই যে গোঁজামিল, এই যে গোঁজামিল্লা ব্যাপার, তাকদীর বিষয়টা যে কি পরিমাণ গোঁজামিল্লা ব্যাপার, এবং এটা নিয়ে মানে হাসাহাসি করার মতো অবস্থা। এই জিনিসগুলা নিয়ে কোরআন হাদিসে যা লেখা আছে সেগুলা নিয়ে
হুম। আচ্ছা, তাহলে এখন যারা মিডল গ্রাউন্ডে আছে তারা কি তারা আহ, মানে জিনিসটা কিভাবে বলে যে তাহলে আল্লাহ তাআলা তাকদীরটা মানে চেঞ্জ করতে পারেন, হয়তো প্রথমে একটা লিখে রাখছিলেন, সামহাউ লিখে রাখছেন, পরে আবার মনে হইলো যে আচ্ছা না, এই জায়গাটা চেঞ্জ করি, আহ একজনের প্রতি দয়া করলাম।
ওই পেন্সিল দিয়ে লেখে তো আল্লাহ পাক, পেন্সিল দিয়ে লেখছে তো এইজন্য আবার রাবার আছে ওনার। রাবার দিয়ে আবার ঘইষা ফেলে, বুঝছেন? ঘইষা আবার এটাকে এডিট করতে পারে আল্লাহ।
নাহলে তো কোরআনের ওই যে নাসিখ মানসুখ মানে একবার এক আয়াত আবার ওইটা পরিবর্তন করে আ- আ- আরেক আয়াত, মানে তার মানে তো যা বোঝা যাচ্ছে যে বিভিন্ন ধরনের সম্ভাবনাই হয়তো লিখে রাখছেন, ওই সময় বিশেষ এক একটা প্রয়োগ করেন, মানে এ- এটা ছাড়া তার কোনো ব্যাখ্যা হতে পারে না।
তো ভাই এটা তো খুবই হাস্যকর হয়ে গেছে বিষয়টা। এই যে তাকদীর বিষয়টা আমার কাছে টোটালি একটা হাস্যকর বিষয়। আমি আরো অনেক দলিল দেখাতে পারি যেই দলিলগুলাতে পুরোপুরি দেখা যাচ্ছে যে তাকদীর বিষয়টা হচ্ছে খুবই গোঁজামিল্লা একটা বিষয়। এই কারণেই নবী মুহাম্মদ ক্ষেপে যাইত। তাকদীর নিয়ে যদি কাউকে আলোচনা করতে দেখত তাইলে রেগে যাইত। সে চেইত্তা তার চেহারা লাল হয়ে যেত এই তাকদীর নিয়ে আলোচনা করতে দেখলে।